Good, good bowler.
Delhi ক্যাপিটালসেই খেলবেন মুস্তাফিজুর রহমান। সম্ভব হলে তাকে আইপিএলের আগামী মৌসুমেই আবার দিল্লির ডেরায় দেখতে চাইবেন কিরণ কুমার গ্রান্ধী। তখন রাত নেমেছে গলে, ভারত মহাসাগরের গা ঘেঁষে ঘুম ঘোরে কাবু এক শহর। কিন্তু গল ফোর্টের ভেতরের ক্যাফেগুলো তখনও জেগে আছে। কফির কাপে আলোর মেলায় গুনগুন গানে তখনও জমে আছে গল্প। ঠিক এমন এক সন্ধ্যায় এক পুরনো ইটের গলিপথ ধরে হেঁটে আসছিলেন তিনি, কিরণ কুমার গ্রান্ধী। মাথা নিচু করে কার সাথে যেন গল্প করছিলেন একটা ক্যাফেতে। বাংলাদেশি সাংবাদিক শুনেই থেমে দাঁড়ালেন, একটু হেসে বললেন, Mustafizur Rahman is a good bowler.
Good, good bowler.
প্রশ্ন আসতে পারে, কে এই কিরণ কুমার গ্রান্ধী? বলা হয় তিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নিলামের মাস্টারমাইন্ড, delhi capitals দলের চেয়ারম্যান। জিএমআর গ্রুপের এই কর্পোরেট চেয়ারম্যান আইপিএল নিলামকে রীতিমতো শিল্পে পরিণত করেছেন। ক্রিকেট কিংবা ক্রিকেট বাণিজ্য সবই তার নখদর্পণে। কেউ কেউ তাকে নিলামঘরের পিকাসো নামেও ডাকেন। গল ফোর্টের রাতে বসে নানা রঙের মেলা। শহর যখন সন্ধ্যা হলেই ঘুমিয়ে পড়ে, গল ফোর্টের ভেতরের ক্যাফেগুলোতে যেন কোনো ঘুম নেই। তেমনই এক সন্ধ্যায় ফোর্টের ভেতরে ক্যাফেতে বসে খেলা একাত্তরকে নিজের এই ইচ্ছার কথা জানালেন কিরণ কুমার। মুস্তাফিজুর রহমানকে আগামী মৌসুমেও দলে চাই দিল্লি ক্যাপিটালসের। কিরণ বলেন, মুস্তাফিজ দারুণ বোলার, সুযোগ থাকলে আগামী মৌসুমে আবারও ওকে আমরা দলে নিব। হঠাৎ করে তাকে গলের রাস্তায় দেখে চমকে উঠতে হয়েছিল। টুরিস্টের বেশে ঘুরে বেড়াচ্ছেন, দেখে বোঝার উপায় নেই আইপিএল নিলামে তিনি কি কি সব কাণ্ড করে বসেন। নিলামের মঞ্চে তিনি যেভাবে খেলোয়াড়দের প্রতি আগ্রহ দেখান তা যেন শুধু দরদামে আটকে থাকা কোনো লেনদেন নয়। সর্বশেষ নিলামেও তিনি শ্রেয়াস আইয়ারকে পাওয়ার জন্য যুদ্ধ করেন প্রীতি জিন্তার সাথে। শ্রেয়াস আইয়ারের দাম আকাশে ওঠার বড় কারণ এই গ্রান্ধী সাহেব। শেষ পর্যন্ত পাঞ্জাব কিংস শ্রেয়াস আইয়ারকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনে নেয়। কিরণ কুমারের জন্য নিলাম মানে শুধু সাইনিং নয়, এটা তার জন্য একরকম খেলা। প্রচণ্ড চতুর এই ভদ্রলোক নিলামে বসে থাকেন সকলের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে। প্রায় সব বিডেই তিনি থাকেন। তিনি খেলোয়াড় চিনেন। দুই হাজার বাইশ সালের নিলামে মুস্তাফিজকে কিনেছিলেন ভিত্তিমূল্যে। গেল আসরে নিলামের বাইরে বদলি খেলোয়াড় হিসেবে দলে নিয়েছেন ফিজকে। এবার আরও একবার মুস্তাফিজকে চাই তার। সেই রাতে কিরণের মুখে মুস্তাফিজের কথা শুনে বিস্ময়ের কোনো সুযোগ ছিল না, বরং মনে হলো বাংলাদেশি পেসারকে নিয়ে তার ভিতরের প্ল্যানটা আরও অনেক পাকাপোক্ত হয়েছে। শ্রীলঙ্কার গল থেকে কাউসার মুজিব অপূর্ব, Khela একাত্তর।